নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সরস্বতী পূজোর দ্বিতীয় দিনের ব্লগটি আমি বিকেল চারটের থেকে শুরু করলাম। সরস্বতী পুজোর প্রথম দিন তো আমাদের প্যান্ডেল হপিং করা হয়নি, তাই আমরা দ্বিতীয় দিন প্ল্যানিং করেছিলাম প্যান্ডেল হপিং করতে যাব। আজকে আমরা জলপাইগুড়িরই কয়েকটি স্কুলে সরস্বতী ঠাকুর দেখতে যাব। তাই তো আজকে নতুন বর বউকে নিয়ে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। প্রাজ্ঞা আজকে ওর বড় পিসির বাড়িতে হলুদ মেখে স্নান করেছিল আর ওখানেই সরস্বতী পুজো করেছিল। ও আবার আজকে আমাকে আর ওর মামিকে দেখাচ্ছিল যে ও কতটা হলুদ মেখেছিল। আর এই হলো ওর বড় পিসির বাড়িতে সরস্বতী পুজো করার একটি ফটো। প্রথমে আমরা চলে গেছিলাম জলপাইগুড়ির দেশবন্ধু স্কুলের মাঠে। সরস্বতী পুজোর পাশাপাশি আজকে এখানে ফাংশনেরও আয়োজন করা হয়েছে। দেখুন সরস্বতী ঠাকুরের মূর্তিটি কি অপূর্ব সুন্দর। এরপর যখন বিকেল সাতটার মতন প্রায় বাজে, তখন আমরা চলে গেছিলাম একটি ক্যাফেতে। ক্যাফেটির নাম ছিল গোচরণ। ক্যাফেটি ছোট হলেও বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ছিল। আসলে এই ক্যাফেটি আমার ভাইয়ের বিয়েতে যে ফটোগ্রাফার ছিল তারই ক্যাফে। এখানে এসে আমরা এগ চিকেন নুডলস এবং চা অর্ডার করেছিলাম। এখান থেকে বেরিয়ে এরপর আমরা চলে গেছিলাম এক ম্যাডামের বাড়িতে। ম্যাডামের ব্যালকনি এবং ছাদ বাগান এত সুন্দর করে সাজানো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
বাহ, কি সুন্দর
তো দেখে বলবেই না, হ্যাঁ এত সুন্দর বাগান।
ছাদের মধ্যে।
ছোট, খুবই ছোট, বেশি কিছু বড় না কিন্তু।
এরপর আমরা ম্যাডামের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আমার স্কুলে। এই স্কুলে আমি ক্লাস ওয়ান থেকে ফোর অবধি পড়েছিলাম এবং ক্লাস ইলেভেন টুয়েলভে পড়েছিলাম। আর আমি যেই স্কুলে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি পড়েছিলাম সেই স্কুল আজকে বন্ধ ছিল। তো যাই হোক, এখানে সরস্বতী ঠাকুরের পাশাপাশি অনেক অয়েল পেন্টিংও দেখতে পেলাম। স্কুলের স্টুডেন্টরাই এই পেন্টিংগুলো করেছিল। এরপর এই স্কুল থেকে বেরিয়ে চলে গেছিলাম আমাদের পাশের ছেলেদের স্কুলটিতে। এই স্কুলটির নাম হলো সোনাল্লা স্কুল। যেহেতু আমাদের এখানে পৌঁছতে অনেক লেট হয়ে গিয়েছিল, তাই প্রায় সব কিছুই বন্ধ হয়ে গেছিলো। তাও আমরা প্রতিমা দর্শন করতে পেরেছিলাম।
আর এই যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই স্কুলের স্টুডেন্টদেরই করা। এই পেন্টিংগুলো দেখে যতদূর সম্ভব মনে হচ্ছে এখানে স্কুলের স্টুডেন্টদের মধ্যে আর্ট কম্পিটিশন করা হয়েছিল। আর এই পুজোটি হলো সোনারুল্লাহ স্কুলের পাশে ল কলেজ রয়েছে, তারই পুজো প্যান্ডেল। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আমাদের জলপাইগুড়ি কোর্টে। একে নবাব বাড়িও বলা হয়ে থাকে। আমাদের জলপাইগুড়ির কোর্টের পুজো ভীষণ জাঁকজমক করে হয় এবং এখানে লাইটিংও খুব সুন্দর করে সাজানো হয়। আমরা যখন কোর্টে পৌঁছাই তখন বাজছিল রাত প্রায় পৌনে দশটা থেকে দশটার মতন, কিন্তু এখানে এসে দেখলাম প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। দেখছেন তো কি সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে তিনটে পুজো হয়ে থাকে। এখানে পুজোর পাশাপাশি বিশাল বড় করে ফাংশনেরও আয়োজন করা হয়ে থাকে। তো আমরা অর্কেস্ট্রারের সামনে গিয়ে দেখলাম কলকাতা থেকে সিঙ্গার এসেছিলেন। এরপর আমরা ওখানে কিছুটা সময় কাটানোর পর অন্যান্য সব পুজোগুলো দেখতে চলে গেছিলাম। এরপর আমরা কোর্টের থেকে বেরিয়ে চলে গেছিলাম আরেকটি অফিসে পুজো দেখতে। এটিই ছিল আমাদের সরস্বতী পুজোর লাস্ট প্যান্ডেল হপিং।
কি সুন্দর। আমরা আমাদের লাস্ট প্রতিমা দর্শন করে এরপর চলে গেছিলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। এখানে বিরিয়ানিটি ভীষণ টেস্ট। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.